আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 10 জুলাই। তোমাদের 10 জুলাই ইসলাম শিক্ষা পরীক্ষার অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম দুইটা অধ্যায় থাকবে পরীক্ষায়। আমরা হচ্ছে ইতিমধ্যেই তোমাদের প্রথম দুই অধ্যায়ের জন্য বেশ কিছু সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন দিয়েছিলাম। তোমরা হচ্ছে ভিডিওগুলো প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আজকে ভিডিওতে আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে, যেগুলো তোমাদের পরীক্ষা আসার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর এটা হচ্ছে আমরা দুইটা বা তিনটা পর্বে আলোচনা করব। আজকে হচ্ছে প্রথম পর্ব। আর তোমাদের পরীক্ষার আগের রাতে আমরা হচ্ছে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিই সবসময়, তোমরা জানো, বিগত দুইটা পরীক্ষা তোমরা দেখেছো, যেখান থেকে পরীক্ষায় মোটামুটি প্রায় সবই কমন পড়ে। তো এবার এই ইসলাম শিক্ষা পরীক্ষা একটা চূড়ান্ত সাজেশন দেওয়া হবে। আর এছাড়া এই ভিডিওগুলো তোমরা দেখো, আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে, ঠিক আছে? তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, প্রশ্ন 1, আমরা একটা একক কাজ রেখেছি। নবী রাসূলের পরিচয় সম্পর্কে যে নতুন ধারণা ও অভিজ্ঞতা অর্জন করেছো তা বর্ণনা করো। নবী রাসূলগণ আল্লাহর মনোনীত বান্দা ছিলেন। তারা ছিলেন মাসুম বা নিষ্পাপ। তারা ছিলেন মহান চরিত্রের অধিকারী। সকল প্রকার পাপ পঙ্কিলতা থেকে আল্লাহ তাদের রক্ষা করতেন। তারা মানুষকে আল্লাহর বাণী পৌঁছে দিতেন, যাতে করে মানুষ হেদায়েতপ্রাপ্ত হয়ে দুনিয়া ও আখিরাত উভয় জাহানে কল্যাণ লাভ করতে পারেন। আল্লাহ তাআলা 1,24,000 নবী প্রেরণ করেছেন। তার মধ্যে আল কুরআনে মাত্র 25 জনের নাম বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন 313 জন, মতান্তরে 315 জন। নবী ও রাসূলের মধ্যে পার্থক্য রয়েছে। যিনি নবী তিনি রাসূল নাও হতে পারেন, কিন্তু যিনি রাসূল তিনি অবশ্যই নবীও ছিলেন। আল্লাহ তাআলা সকল নবী রাসূলের নাম পরিচয় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করেননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। কিয়ামতের দিন তিনিই প্রথম আল্লাহর কাছে সুপারিশ করার সুযোগ পাবেন। তিনি হলেন সকল আদম সন্তানের নেতা। তার সুপারিশই সর্বপ্রথম কবুল করা হবে। নবী রাসূলদের আরও বিস্তৃত পরিচয় জানার ব্যাপারে আমি আগ্রহী হয়েছি। বিশেষ করে হযরত মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম প্রমুখ নবীদের জীবনী জানতে আগ্রহী হয়েছি। আমি আরও জেনেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজিজা হলো আল কুরআন। আল কুরআন কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে এবং বিদ্যমান থাকবে। আল্লাহ তাআলা সকল নবী রাসূলগণকে মুজিজা বা অলৌকিকতা প্রমাণের ক্ষমতা দিয়েছিলেন। তার মধ্যে কয়েকজন নবীর কিছু মুজিজা জানতে পেরেছি। সকল নবীর শ্রেষ্ঠ নবী হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
২ নম্বরে আমরা একটা দলগত কাজ রেখেছি। দলে আলোচনা করে শিরকের পরিণাম ও প্রতিকার সম্পর্কে লেখো। তোমরা সবাই জানো শিরক কি, তোমাদের দলে আলোচনা করে হচ্ছে এর পরিণাম এবং প্রতিকার সম্পর্কে লিখতে হবে। তো প্রথমে আমরা দেখে নিই শিরক বলতে আমরা কি বুঝি। ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মনে করাকে শিরক বলা হয়। যে শিরক করে তাকে আমরা মুশরিক বলি। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। এর পরিণাম খুবই ভয়াবহ। পবিত্র কুরআন মাজিদ ও হাদিসে শিরক থেকে বেঁচে থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। শিরকের পরিণাম ও প্রতিকার। মানুষ আশরাফুল মাখলুকাত বা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ তাআলা মানুষকে অফুরন্ত নিয়ামত দান করেছেন। তারপরেও আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। তিনি ক্ষমাশীল ও দয়ালু হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ তিনি কখনোই ক্ষমা করবেন না। যারা শিরকে লিপ্ত হয় তাদের দুনিয়ার কল্যাণ ও আখিরাতে মুক্তি সম্ভব নয়। তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামই হবে তাদের আবাসস্থল। তাদের জন্য কোনো সাফায়াতকারী থাকবে না। তাই সকলের কর্তব্য হচ্ছে সর্বদা শিরক থেকে বেঁচে থাকা। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় বিশুদ্ধ অন্তরে তাওবা করে ইমানের দিকে ফিরে আসতে হবে। আমরা শিরক থেকে বেঁচে থাকতে সচেষ্ট থাকব এবং এ বিষয়ে মহান আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করব। ৩ নম্বর প্রশ্নে আমরা একটা একক কাজ রেখেছি। পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয় উল্লেখিত শিরোনামের বাস্তব জীবনে তুমি কী কী কাজ করবে এবং কী কী কাজ থেকে দূরে থাকবে তার একটি তালিকা তৈরি করে উপস্থাপন করো। আমি যে সকল কাজ করব: ১. মহান আল্লাহর একত্ববাদে বিশ্বাস করব। ২. আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করব। ৩. আল্লাহর সকল আদেশ পালন করব। ৪. নিয়মিত আল্লাহর ইবাদত করব। ৫. সালাত, সাওম, হজ, যাকাত ইত্যাদি পালন করব। ৬. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল চারিত্রিক গুণাবলী অর্জনের চেষ্টা করব। ৭. কুরআন হাদিস আঁকড়ে রাখব। ৮. সৎ কাজ করব, অসৎ কাজে বাধা প্রদান করব। আর যে যে কাজ আমরা করব না: ১. আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না। ২. শিরক ও বিদআত থেকে দূরে থাকব। ৩. কুফর বা আল্লাহকে অবিশ্বাস থেকে দূরে থাকব। ৪. সব ধরনের পাপাচার থেকে দূরে থাকব। ৫. অসৎ কাজ ও অশালীন কথা থেকে দূরে থাকব। ৬. কারোর উপর জুলুম করা থেকে দূরে থাকব। ৭. ইসলামের মৌলিক বিষয়গুলো অবিশ্বাস করা থেকে দূরে থাকব। ৮ নম্বর হচ্ছে আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে আমরা দূরে থাকব। তারপর দেখো ৪ নম্বর প্রশ্নে আমরা একটা দলগত কাজ রেখেছি। এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ তোমাদের পরীক্ষার জন্য। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। এই শিরোনামের আলোকে আল কুরআন এবং হাদিসের বাণীসমূহ আলাদা আলাদা লিখে পোস্টার কাগজে তোমাদের সেটা পরিবেশন করতে হবে, ঠিক আছে? কুরআনের বাণী: মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। সূরা আল আহজাবের ৪০ নম্বর আয়াতে কথা বলা হয়েছে। আরেকটা কুরআনের বাণী দেখি আমরা। আমি তো আপনাকে সমগ্র মানবজাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। সূরা সাবার ২৮ নম্বর আয়াতে কথা বলা আছে।
আরেকটা কোরআনের বাণী হচ্ছে, আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। সূরা আল মাইদার ৩ নম্বর আয়াতে কথা বলা হয়েছে। এবার হাদিসের বাণী দেখি। আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। তিরমিজি শরীফের হাদিস এটি। রিসালাত ও নবুয়াতের ধারা বন্ধ করে দেওয়া হয়েছে, আমার পর আর কোনো নবী ও রাসূল আসবে না। এটাও তিরমিজি শরীফের হাদিস। তারপর বনি ইসরায়েলের নবীগণই নেতৃত্ব দিতেন, যখনই কোনো নবী ইন্তেকাল করতেন তখনই পরবর্তী নবী তার স্থলাভিষিক্ত হতেন, কিন্তু আমার পর আর কোনো নবী আসবে না। বুখারী শরীফের হাদিস। অচিরেই আমার উম্মতের মধ্যে মিথ্যাবাদীর আবির্ভাব হবে, তারা প্রত্যেকেই নবী হওয়ার দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর আর কোনো নবী আসবেন না। আবু দাউদ শরীফের হাদিস। এরপর দেখো আমরা হচ্ছে ৫ নম্বর প্রশ্নে একটা একক কাজ রেখেছি, এটা একটা ইম্পর্ট্যান্ট কাজ। দৈনন্দিন জীবনে শিরক থেকে মুক্ত থাকার জন্য, দূরে থাকার জন্য কী কী ভালো কাজ করবে এবং কী কী মন্দ কাজ বর্জন করবে তা লেখো। দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ বর্জন করব সেগুলো হচ্ছে, তো প্রথমে আমরা করণীয়গুলো দেখি। ১. আল্লাহর প্রতি দৃঢ় ঈমান পোষণ করব। ২. আল্লাহকে আমাদের জন্ম ও মৃত্যুদাতা মনে করব। ৩. আল্লাহকে আমাদের একমাত্র রিজিকদাতা মনে করব। ৪. সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য করব। ৫. আল্লাহকে একমাত্র অভিভাবক, পালনকর্তা এবং সৃষ্টিকর্তা, মুক্তিদাতা মনে করব। আর যে সকল কাজ আমাদের বর্জনীয় সেগুলো হচ্ছে কি, ১. আল্লাহর সাথে কাউকে শরিক করব না। ২. অন্য কাউকে জন্মদাতা ও মৃত্যুদাতা মনে করব না। ৩. অন্য কাউকে রিজিকদাতা মনে করব না। ৪. আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত হয় এমন সকল কথা ও কাজ পরিত্যাগ করব। ৫ নম্বর হচ্ছে কাউকে আল্লাহর সমকক্ষ মনে করব না। তারপর দেখো ৬ নম্বর প্রশ্নে আমরা একটা জোড়াই কাজ রেখেছি, এটা হচ্ছে আজকের শেষ প্রশ্ন। মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহর সম্পর্কে তোমার নতুন কী কী বিশ্বাস তৈরি হলো। দেখো, মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে মহান আল্লাহ তাআলা সম্পর্কে আমার নতুন যে সকল বিশ্বাস তৈরি হলো। ১. আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাহলে আমাদের ক্ষমা করে দেবেন, আমাদের গুনাহ মাফ করে দেবেন, যেহেতু আল্লাহ তাওয়াবুন বা আল্লাহ ক্ষমাকারী। ২. মহান আল্লাহ কাদিরুন বা মহা ক্ষমতাধর, আমরা অন্যায় করে পালাতে পারবো না, আমরা যেখানেই থাকি তিনি আমাদের পাকড়াও করবেন, কাজেই আমাদের কোনো অন্যায় ও পাপ করা চলবে না। ৩. মহান আল্লাহ ওয়াদুদুন বা পরম স্নেহপরায়ণ, তিনি আমাদের অত্যন্ত স্নেহ করেন, তাই আমরাও তাকে ভালোবাসবো এবং কোনো অন্যায় না করে তার স্নেহের প্রতিদান দেব। ৪. মহান আল্লাহ জাব্বারুন বা মহাশক্তিধর, তার ইচ্ছাই চূড়ান্ত, অহংকার করার অধিকার একমাত্র তারই, তাই আমাদের মহান আল্লাহর উপর ভরসা করতে হবে, তার ইচ্ছার উপরই নির্ভর করতে হবে এবং কখনো অহংকার করা যাবে না। ৫. মহান আল্লাহ সামাদুন বা অমুখাপেক্ষী, কাজে আমরা আমাদের সকল প্রয়োজনে মহান আল্লাহর মুখাপেক্ষী হতে হবে, অন্য কারো মুখাপেক্ষী হওয়া চলবে না। তো শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষার জন্য কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে। এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা হচ্ছে পরবর্তী পর্বে এরকম আরও কিছু কাজ নিয়ে আলোচনা করবো, আর পরীক্ষার আগের দিন আমরা হচ্ছে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।